নিজেদের সংগঠনের বছর ছোঁয়ার গরিমা নয়, সেই সংগঠনের পাশে পাওয়া একাধিক সংবাদ ও সাংস্কৃতিক জগতের এবং ব্যক্তিত্বদের তাদের মঞ্চে সম্মান জানিয়ে আরও একবার নিজেদের সম্মানিত করলেন এই মুহূর্তে একশো দু বছর স্পর্শ করা সাংবাদিকদের সংগঠন ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। গত দশই আগস্ট বিকেলে কলকাতা প্রেস ক্লাব প্রাঙ্গণে আইজে আয়োজিত প্রাক স্বাধীনতা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে বিভিন্ন সময় শ্যামল ঘটক, সমীর গোস্বামী, অশোক ভদ্র, অলোক দাস, সৈয়দ হাসমাত জালাল, বচন সিং সরলের মতো গুণীজনেদের সম্মানিত করেন শেখর সেনগুপ্ত, দেবাশিস দাস, কেডি পার্থের মতো সংগঠনের আধিকারিকগণ।
কর্মকর্তাগণ এবং উপস্থিত বিশিষ্ট সাংবাদিকবৃন্দ, ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন একটা সুদীর্ঘ যাত্রার মধ্যে দিয়ে আজকে এখানে উপনীত। এর যে ঐতিহ্য বা ইতিহাস আপনারা সকলে জানেন। তারা ঐক্যবদ্ধভাবে সাংবাদিকতার মান বৃদ্ধি, নিজেদের মধ্যে ঐক্য এবং সাংবাদিক কুলের যে সমস্ত সমস্যা এসে হাজির হয় মাঝে মধ্যে, সেটার পাশে দাঁড়ানো, সমাধান করার চেষ্টা, সংগ্রাম করার প্রয়াস, এর মধ্যে দিয়ে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন।
দেশকে কোন দিকে যাবে একটা দিশা নির্দেশ দিতে পারেন। আমার সব বন্ধু আছেন এখানে, আমার সকলকে আমার প্রণাম। আশা করি আগামী দিন আমরা আরও এই আইডিএকে সফল করব, এর জন্য কাজ করবো। একশো বছর কম নয়, কোনো অর্গানাইজেশন নাই যে একশো বছর এরকম চলবে। তারপর সাংবাদিকদের যে ইন্টারেস্ট আছে ওদের রক্ষা করবে। আমি শুভেচ্ছা জানাই সকলকে, আপনার প্রণাম, ধন্যবাদ।
এটা একটা সেবামূলক কাজ, মানুষের কাছে সঠিক তথ্য দ্রুত পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে সাংবাদিকতা।
কলকাতা প্রেস ক্লাব থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta.
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।